অনেক দূরের এক রাজ্যে ছিল এক রাজা ও এক রাজকন্যা, নাম তার আরিনা। সেই রাজ্যে প্রতিদিন সকালেই আকাশে উড়ে আসতা নীলপরি। সে জাদুর ধুলা ছিটিয়ে রাজ্যটাকে রঙিন করে তুলতা। সবাই তাকে ভালোবাসতা, কারণ তার জাদুতেই গাছ ফুলে ফুলে ভরে যেতে, নদী গাইত গান, শিশুরা হাসতা খুশিতে। কিন্তু একদিন হঠাৎ করে নীলপরি হারিয়ে গেল। আকাশ অন্ধকার হল, ফুল শুকিয়ে গেল, রাজ্যে দুঃখ নেমে এলো। রাজকন্যা আরিনা সিদ্ধান্ত নিল, আমি নীলপরীকে খুঁজে আনব। সে তার সোনার ঘোড়া নিয়ে বেরিয়ে পড়ল জাদুর বন পেরিয়ে, বরফের পাহাড় আর আগুনের মরুভূমি অতিক্রম করে। একদিন এক পাথরের গুহার সামনে সে এক বৃদ্ধার সঙ্গে দেখা পেল। বৃদ্ধা বলল, নীলপরীকে বন্দি করে রেখেছে অন্ধকার জাদুকর। তাকে মুক্ত করতে হলে তোমাকে আলো ফুল খুঁজে আনতে হবে। আরিনা অনেক খুঁজে অবশেষে পেল সেই আলো ফুল, যা শুধু এক ফোঁটা আশ্রুর বিনিময়ে ফোটে। রাজকন্যা তার চোখের জল ফেলে দিল ফুলের ওপর, আর সঙ্গে সঙ্গে ফুলটা আলো ছড়াতে লাগল। সে ফুল নিয়ে গিয়ে জাদুকরের দুর্গে ঢুকল, আর ফুলের আলোয় জাদুকরের মন্ত্র ভেঙে গেল। নীলপরি আবার মুক্ত হল, আকাশে উড়ে গেল আলো ছড়িয়ে। নীলপরি রাজকন্যাকে আশীর্বাদ দিল, তুমি সাহস আর ভালোবাসা দিয়ে অন্ধকার জয় করেছে। তারপর রাজ্যে আবার ফিরে এলো আলো, ফুল আর হাসি।